আসসালামু আলাইকুম। iPhone ব্যবহার করেন আর ফ্রি গান শুনতে চান? আজকের ভিডিওতে দেখাবো এমন একটি অ্যাপসের মাধ্যমে কিভাবে আপনি সহজেই গান ডাউনলোড করে অফলাইনে শুনতে পারবেন। আপনি ইনস্টল কিভাবে করবেন এটা আমি ভিডিও শেষে দেখিয়ে দিচ্ছি। যখন অ্যাপসটি ওপেন করলাম, ওপেন করার পরে কয়েকটি অ্যালাউ পারমিশন চাইলো, আমি অ্যালাউ পারমিশন দিয়ে দিলাম। তারপরে এখানে এখন আমাদের যে কাজটা করতে হবে, অ্যাপসটি ওপেন করার পরে অ্যালাউ পারমিশন দিলাম, দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে এখান থেকে আপনারা যদি এই অ্যাপসটিতে নতুন হয়ে থাকেন তাহলে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। হ্যাঁ, যেহেতু আমি নতুন তার জন্য এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। আমি এটা লগ ইন দেবো গুগল দিয়ে। তো লগ ইন দেওয়ার জন্য নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন। উপরের দিকে যেহেতু আমরা নতুন এই অ্যাপসটিকে প্রথমবার ওপেন করব, সেক্ষেত্রে আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে দেখতে পারবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। তারপর এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। দেখার পরে প্রিয় দর্শক, উপরের দিকে একটা অপশন দেখতে পারবেন স্কিপ this step, চাইলে আপনারা স্কিপ করতে পারেন, নাহলে এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবেন। তারপরে আপনার এখানে একটা অপশন চলে আসছে স্ক্রল টু সিলেক্ট এজ, আপনার যে বয়স সেটা এখানে সিলেক্ট করবেন। তো আমি আমার বয়সটা এখানে সিলেক্ট করে দেবো, ওকে। তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করব। আর এখানে আপনি যদি মেল হন, আপনার পুরুষ হলে মেল দিবেন আর মহিলা হলে ফিমেল দিবেন। আমি মেল সিলেক্ট করলাম। তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করতে হবে। একটা অপশন চলে আসবে, একটা হলো কন্টিনিউ উইথ গুগল আর একটা হলো continue with Apple, continue with Apple R continue with Facebook, continue with email. এই চারটার মধ্যে যে কোনো একটি দিয়ে আপনারা কিন্তু খুব সহজেই এটাকে লগ ইন করতে পারবেন। লাগায়ও না, লাগায়ও না। তো আমি এটা গুগল দিয়ে লগ ইন করবো। উপরের দিকে কন্টিনিউ উইথ গুগল, জাস্ট এখানে ক্লিক করব। তারপর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করতে হবে। আমি এখান থেকে জিমেল আইডিটাকে সিলেক্ট করে দেবো। তারপর নিচের দিকে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে কিছু সময়ের মধ্যে এই অ্যাপসটিতে লগ ইন হয়ে যাবে। ওকে প্রিয় দর্শক, তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর আপনারা যদি চান এটাকে আপনারা পেইড ভার্সন করে নিতে পারবেন। তো আমি পেইড ভার্সন করব না। এখানে উপর দিকে ক্লোজের একটা অপশন দেখতে পারবেন, জাস্ট এখান থেকে ক্লোজে ক্লিক করে দেবেন। ক্লোজে ক্লিক করার পরে দেখতে পারবেন যে আপনার হোম পেজে অনেকগুলো মিউজিক এখানে চলে আসবে। এখন কিন্তু আমার নেট অন করা আছে, যার জন্য মিউজিকগুলো এখানে চলে আসছে। এই যে মিউজিকগুলো আছে, এই মিউজিকগুলো শুনতে হলে আমাদের নেট কানেকশন থাকতে হবে। এখন আমরা এখান থেকে যে কাজটা করব প্রিয় দর্শক, উপরের দিকে আপনারা যে অলে আছে, এখন আপনারা যে কোনো একটি গান বাজাবেন। আপনি যে কোনো গান আপনি যদি অফলাইনে শুনতে চান, যেমন আমি একটা গান অফলাইনে শুনবো, সেদিকে সার্চ অপশন আছে, এখানে ক্লিক করে আপনার পছন্দ মতো গান আপনারা চুজ করতে পারবেন। আপনার কোন শিল্পীর গান আপনাদের পছন্দ, সেই শিল্পীর নাম লিখে সার্চ করলে কিন্তু এখানে গান চলে আসবে, তাই তাদের গান চলে আসবে। হ্যাঁ, তো আসার পর আপনারা এখান থেকে সব গান কিন্তু এখানে দেখতে পারবেন, যেটা আপনার ভালো লাগে, যেটা আপনার পছন্দ হয় সেটা আপনারা শুনতে পারবেন। তো ফর এক্সাম্পল আমি এখান থেকে ধরেন স্যাডে গেলাম, স্যাড সঙ্গে গেলাম, আমি একটা গান আপনাদের অফলাইনে কীভাবে শুনবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তারপর আমি এই একটা গানে ক্লিক করলাম, একটা অ্যালবাম আর কি, অ্যালবামের নিচের দিকে যে গানের অপশন আছে জাস্ট এখানে ক্লিক করব, এটা কিন্তু গান দেখবেন কিছুক্ষণের মধ্যে চলে যাবে। যে গান কিন্তু বের হয়ে গেলাম। এখন আবার Audiomack এই অ্যাপসটিকে ওপেন করে দিলাম। ওপেন করার পর দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার অফলাইন। এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে গানটা আমি করে ডাউনলোড করেছিলাম, গানটা প্লে করব। এই অ্যাপসটি আপনারা ব্যবহার করে দেখবেন, এটা কিন্তু আমাকে কোনো স্পন্সর করেনি, জাস্ট আপনাদের সুবিধার জন্য আমি এটা নিয়ে একটি ভিডিও তৈরি করলাম, যাতে করে আপনারা খুব সহজেই এটার মাধ্যমে আপনারা গান শুনতে পারেন। ওকে, কারণ iPhone এ কিন্তু সবগুলো পাওয়া যায় না, iPhone এ অনেকগুলো ফ্রি ভার্সনে। iPhone এর যে মিউজিকটা আছে, আমরা যদি iPhone এর মিউজিকে চলে যাই, এই যে iPhone এর যে মিউজিক আছে, এখান থেকে গান শুনতে হলে আমাদের কম্পিউটার বা ডেস্কটপের সাহায্য নিতে হয়। তারপর এখানে গান আনার পরে আমরা সেই গানগুলো শুনতে পারি। সরাসরি এখানে কিন্তু গান আপনারা ডাউনলোড করতে পারবেন না, যার জন্য iPhone ব্যবহারকারীরা বিভ্রান্তির মধ্যে পড়ে যায়। তো এই জন্য আপনারা অ্যাপ স্টোর থেকে অ্যাপসটি নামাবেন। এখন আমি দেখাবো কীভাবে অ্যাপসটিকে ইনস্টল করবেন। এর জন্য আপনারা চলে যাবেন iPhone থেকে অ্যাপ স্টোরে। তো সরি, আমি ওয়াইফাইটা বন্ধ করছিলাম, এটা চালু করতে হবে। আপনি অ্যাপ স্টোরে চলে যাবেন। অ্যাপ স্টোরে যাওয়ার পর নিচে থেকে সার্চ অপশন পাই এখানে সার্চ করবেন অডিও, AUDIO। তো জাস্ট Audiomack লিখে সার্চ করে দেবেন। Audiomack লিখে সার্চ করার পরে আপনার সামনে এই কাঙ্ক্ষিত অ্যাপসটি চলে আসবে। আমার এখানে ওপেন লেখা আছে, জাস্ট এই অ্যাপসটি আপনাদের এখানে ইনস্টল লেখা আসবে। ইনস্টলে ক্লিক করে জাস্ট অ্যাপসটিকে ইনস্টল করে ওপেন করে দেবেন। ওপেন করার পরে আপনি কয়েকটি অ্যালাউ পারমিশন চাবে, সেগুলো দিয়ে দেন আপনার মোবাইলে যদি গুগল থাকে, আপনার মোবাইলে গুগল, অ্যাপেল যেটা দিয়ে চান আপনি কিন্তু খুব সহজে লগ ইন করতে পারবেন। এই যে দেখুন, এখন নেট থাকলে কিন্তু আমরা সব এই গানগুলো শুনতে পারবো। হ্যাঁ, তো আমার কাছে নর্মালি এই অ্যাপসটি কিন্তু অনেক অনেক ভালো লাগছে। আশা করি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। আপনারা খুব সুন্দরভাবে এটার মধ্যে গান, এটার মধ্যে মিউজিকগুলো শুনতে পারবেন, অনেক উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।